So guys, already আজকে ভিডিওতে আমরা জানবো Conzole M mouth paint সম্পর্কে। Conzole M mouth পেইন্টের কাজ কি, মানে কি কি সমস্যা আপনি ব্যবহার করতে পারবেন, এর দাম কত, ব্যবহারের কি নিয়ম রয়েছে, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Conzole M mouth paint, যার কম্পোজিশন রয়েছে মাইক্রোজল নিট্রেট, আর মাইক্রোজল রয়েছে এখানে 1%। Conzole M mouth পেন্টটা মার্কেট করে থাকে পার্কার রেভেনসন প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Conzole M mouth পেন্টের এখানে আপনারা এমআরপি দেখতে পাবেন না, তবে যেটা এর এমআরপি রয়েছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন 97 টাকায় এমআরপিতে, তবে হয়তো 90 টাকায় পেয়ে যেতে পারেন ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে যখন পারচেস করবেন। Conzole M লোশনসটা আসে একটা 15 ml এর একটা ড্রপ আকারে। আর Conzole M যে মাউথ পেনটা রয়েছে আমাদের কাছে, এটার মূলত কাজ কি বা কি কি সমস্যা আপনি ব্যবহার করতে পারবেন। Conzole M mouth paint লোশনটা ব্যবহার করতে পারবেন আপনার যদি জিভে বা মুখে ঘা হয়ে থাকে, যে কোনো সমস্যার কারণে আপনার জিভে ঘা বা মুখে ঘা হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। মানে গালের ভেতরের কথা বলছি, ঠিক আছে, জিভে ও বাবা গালের ভেতরে যে কোনো জায়গায় আপনার ঘা হয়ে গেছে, যেমন আপনার কেলিয়ে যাওয়া হতে পারে বা গরম কিছু খাওয়ার ফলে আপনার কিন্তু জিভ পুড়ে যাওয়ার মতো সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই Conzole M mouth পেনটা ব্যবহার করতে পারবেন। এটা দিনে 2 থেকে 3 বার আপনারা ব্যবহার করতে পারবেন। Conzole M লোশনসটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Conzole M mouth paint লোশনটা ব্যবহার করে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে যে কোনো মেডিসিন, যে কোনো লোশন, যে কোনো মাউথ পেন্ট বা যাই বলুন না কেন, ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যা পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকে এই ছিল video Conzole M mouth paint সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।